যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দাদা আমরা কিভাবে পড়লে এইটটি প্লাস পাবো, ঠিক আছে? এই লাস্ট দিনে তোমরা বলতে গেলে লাস্ট থার্টি ডে আর মাত্র আছে তোমাদের হাতে, তিরিশ দিন আছে মাত্র। তো এই তিরিশ দিনের মধ্যে আমরা কিভাবে পড়লে এইটটি প্লাস পাবো, ঠিক আছে? তো এই টপিক নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, স্কিপ করবে না ভিডিওটা, ঠিক আছে? দেন তোমাদের আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তো দেখো, বলতে গেলে তোমাদের যে বিষয়টা আছে সেটা হচ্ছে নর্মালি দেখো তোমাকে বলতে গেলে এই তিরিশ দিনের মধ্যে তুমি কীভাবে thirty day and eighty day eighty percent and ninety percent পাবে, তো সম্পূর্ণ এই ভিডিওটা দেখো। ভিডিওটা দেখলে তুমি সম্পূর্ণ বুঝতে পারবে, ঠিক আছে? ফার্স্ট অফ অল তোমাকে তিরিশ দিনের মধ্যে তোমাকে কমপ্লিটলি ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেগুলোকে টেন ডে মানে দশ দিন করে তোমাকে একটা important five syllabus two day মানে দুদিন করে তোমাকে সেই সিলেবাসটাকে, পাঁচটা সিলেবাসটাকে, হোল সিলেবাসটাকে দেখতে হবে, ঠিক আছে? তোমাকে ইম্পর্টেন্ট টেন ডে মানে দশ দিনের মধ্যে তোমাকে পাঁচটা চ্যাপ্টারের পাঁচটা সিলেবাসের দুদিনে তোমাকে দেখতে হবে, ঠিক আছে? দেন তারপরে তোমাকে কি করতে হবে, তুমি বলতে গেলে দুদিন দেখলে, দুদিন দেখার পর দেন তুমি সেই দুদিন যে সিলেবাসটা দেখবে টু ডে, ঠিক আছে? দুদিন যে সিলেবাসটা দেখবে সেই সিলেবাসটা বলতে গেলে দশ দিনের যে সিলেবাসটা আছে সেই ইম্পর্টেন্ট যে ফাইভ সিলেবাস, ঠিক আছে? ফাইভ যে সিলেবাস আছে সেটাকে দেখবে, ঠিক আছে? দেন তারপরে তুমি কী করবে, দশ দিনের মধ্যে তোমাকে প্রথমে revise of the whole of the syllabus, ঠিক আছে? সেই যে সিলেবাসটা আছে whole syllabus ten day full syllabus মানে দশ দিনে তুমি যেটা বলতে গেলে নর্মালি যেটা তুমি ফাইভ সিলেবাস মানে পাঁচটা সিলেবাস তুমি দেখছো দুদিনে, ঠিক আছে? তো সেই সিলেবাসটাকে তোমাকে কভার করতে হবে। হোল সিলেবাসটাকে কভার করবার জন্য তোমার ম্যাক্সিমাম যদি দশ দিন তুমি সিলেবাসটা কমপ্লিট করতে পারো ফুল সিলেবাসটাকে, তাহলে দেন তোমার যে ফাইভ সিলেবাস সেটা দুদিনে তোমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? পাঁচটা সিলেবাসটাকে দুদিনে তুমি বলতে গেলে তোমাকে আমি আগেও বলেছি যে তোমরা বলতে গেলে টু লিস্ট, ঠিক আছে?
টু লিস্ট বানাও, ঠিক আছে? টু লিস্ট টুল এটা বানাও, ঠিক আছে? রিভার্স বলতে গেলে রিভার রিভিশন হোল সিলেবাস, মানে দশ দিন তোমাকে বলতে গেলে দুদিনে তুমি বলতে গেলে সেই সিলেবাসটা কভার করবে, ঠিক আছে? দেন তুমি বলতে গেলে সেই সিলেবাসটাকে বলতে গেলে কভার করলে দশ দিনে ফাইভ সিলেবাসটাকে, ঠিক আছে? দুদিনে তুমি যদি সিলেবাসটাকে কভার করো, ফুল যে সিলেবাসটা আছে দশ দিনে তুমি রিভিশন দেবে, ঠিক আছে? রিভিশন, ঠিক আছে? মেনলি রিভিশন দেবে। তুমি কমপ্লিট সিলেবাসটাকে যদি পাঁচটা তোমার যদি সিলেবাস থাকে, দশটা ইম্পর্টেন্ট টপিক যেগুলো তোমার বলতে গেলে পাঁচটা সিলেবাসের মধ্যে তোমার যে দশটা ইম্পর্টেন্ট টপিক আছে, পাঁচটা সিলেবাস যেটা ইম্পর্টেন্ট সিলেবাস, সেই সিলেবাসটাকে দুদিনের মধ্যে কভার করো, ঠিক আছে? দেন দশ দিন তোমার বলতে গেলে হাতে মাত্র থাকবে, তো এটাকে পার্ট পার্ট মানে তুমি দশ দিন প্লাস দশ দিন প্লাস দশ দিন, ঠিক আছে? তো তিরিশ দিন। তাহলে তুমি যদি পাঁচটা সিলেবাস যদি দশ দিনের রিভিশন দাও, ঠিক আছে? আবার দশ দিন তুমি আবার পাঁচটা সিলেবাস ফের ওই সিলেবাসটাকে ফের রিভিশন করো, মানে হোল রিভিশন করো, তো এটা হবে মেনলি কটা, ফের দশ দিন, ফের দশ দিন, তাহলে তোমার রিপিট তোমার তাহলে রিভিশন যে হোল বিষয়টা আছে সেটা তুমি দিতে পারবে, ঠিক আছে? তো এবার for the chapter by the wise of the suggestion, তো তোমরা যদি চাও তাহলে তোমরা ম্যাট্রিক্সের আমি অলরেডি সাজেশান তোমাদের ঘরে দিয়ে দিয়েছি, ঠিক আছে? সেগুলো দেখবে। দেন তোমার যদি নোট দরকার হয় সেই নোটও আমি তৈরি করে দেবো। তাহলে তুমি আমাদের আমার যে নাম্বার আছে নাইন ডবল নাইন সরি তোমার যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে আর লেটেস্ট ফাইভ ইয়ার্সের যে কোশ্চেন আছে প্রিভিয়াস কোশ্চেন, তো সেটা আমার কাছে আছে, তো তোমাদের ঘরে দিয়ে দেবো, ঠিক আছে? Second sem, fourth sem, six sem, ঠিক আছে? তো আশা করছি তোমরা যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.